হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম আমি। আজকে কিন্তু গাইস খুবই মনটা খারাপ করে ব্লগটা নিয়ে আসলাম। জানো, তোমরা শুনলে হয়তো অনেকটাই ইয়ে হবে যে কিছু কিছু মানুষ আছে যে আমার কষ্টে কষ্টে পায় না, আমার দুঃখ তাদের চোখে লাগে না, শুধু কখন আমি সুখে থাকি, কখন আমি ভালো থাকি, কখন আমি কি করি সেটা নিয়ে পড়ে থাকে। বুঝছো গাইস, যে একটা মানুষ আমার আজকে এতটা বছর ধরে আমি আমার সন্তানের জন্য কত কষ্ট পাই মনে, যে তারা আমাকে একটু সাহায্য করবে, আমাকে একটু হেল্প করবে, কোথায় চিকিৎসা হলে ভালো হবে, কি করলে ভালো হবে, মানে আমি মানে আমাকে একটু সাহস দিবে, আমাকে একটু ভরসা দিবে, সেটা না, তারা পড়ে থাকে আমি, আমি কখন কি করি, আমি ইউটিউব চ্যানেল চালাই, আমি কার সাথে কথা বলি, কে আমার সাথে মিশি, আমি ইউটিউবে কি বলি, ইউটিউবে আমি কি সারি, ইউটিউবে আমি কি ভিডিও দিই, তারা পড়ে থাকে আমার এগুলা নিয়ে। তো তাদের কিছু পড়ে থাকার মধ্যে না কিছু যায় আর আসে না, বুঝছো গাইজ? তারা মানে এরকমও কিছু কিছু লোক আছে, এরকমও কিছু কিছু মানুষ আছে যারা আমি ইউটিউব চ্যানেল চালাই বলে, আমি ইউটিউবে কি ভিডিও দিই বলে তারা আমার সাথে কথা বলে না। তো আমি এটার মধ্যে কোনো কেয়ারই করি না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার যে কারা আমার সাথে কথা বললো না, কারা আমার সাথে কথা বললো না। আমি যখন কষ্টে থাকি, আমি যখন কষ্টে আছি, সেটা আমার কেউ আমার পাশে নেই। যখন আমি আমি সুখে খাইয়া ফেলাই, সুখে থাকি, সেটা এক একজনের গায়ে লাগে। দুনিয়াটা, পৃথিবীটাই এরকম জানো। আল্লাহ তাদের প্রত্যেকের হেদায়েত দান করুক, প্রত্যেকে প্রত্যেকের আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি আমি বলবো না যে আল্লাহ কাউকে কষ্টে রাখুক, যে আল্লাহ আমাকে সন্তান দেয়নি, আল্লাহ আমি বলি সবাইকে সন্তান দিয়ে তাদের মনের আশা, যাদের যাদের সন্তান দিছে তাদের মনের আশা, প্রত্যেকের আশা যেন আল্লাহ পূরণ করে রাখে, তাদের জন্য আরো আল্লাহ যেরকম তারা সুখে আছে তাদের যেমন আল্লাহ আরো সুখে রাখে, আমার মতো যেন কেউ কাউরে আল্লাহ কষ্টে না রাখে সন্তান না দিয়ে। তো আল্লাহ, আমি তো আমাকে তো আল্লাহ সন্তান দেয় নাই, আমি তো কষ্টে থাকি না। আমি আমার নিজে একটা মেয়ে, মা মা না মা না হতে পারলে যেরকম একটা কষ্ট পায়, ঠিক আমি ওরকমটাই কষ্ট পাই যে আমার হাজবেন্ড আমাকে এই নিয়ে কষ্ট দেয় না, আমি নিজে আমি আমরা দুজন দুজনরে নিয়ে ঝগড়া করি না, সেটা কোনো না, আমরা দুজনে দুজনে নিয়ে অনেক সুখী আছি। আমার মতো যদি কেউ হইতো না পৃথিবীতে যে কারো সন্তান হয় না, বাচ্চা হয় না, স্বামী স্ত্রীর মধ্যে না কারো আত্মা পাত্তাই থাকলো না গাইস। আমি এরকমও চোখের সামনে মানুষ দেখি যে তারপরেও তাদেরকে বলি যে তারা যেন আল্লাহ তাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার মতো আমি ইউটিউব চ্যানেল চালাই, আমি এটা সেটা করি, এক একজনের গা জ্বলে, এক একজনের মন জ্বলে, আল্লাহ যেমন আরো বেশি করে তাদেরকে জ্বালায়। আমি আমি ইউটিউব চ্যানেল চালাইছি ইনশাল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়া, তোমরা যদি আমার পাশে থাকো আমি আমার ইউটিউব চ্যানেলে একদিন সফল হব ইনশাল্লাহ। আশা করি যে আমার আমি একদিন ইউটিউব চ্যানেল দিয়ে সফল হব।
তো সফল হব, সবাই আমার পাশে থাকবা, এটাই হলো কথা। আমি আমি ইউটিউব চ্যানেল চালাই বলে তো এক একজনের জলাজলি, এক একজনের কত ইয়া, আরে এক একজন আমাকে খাওয়াইয়া উল্টাইয়া রাখে, তারা এজন্য আমার নিয়ে কত গসিপ করে। তোমরা শুনলে অবাক হবা গাইস, যে এক একজনে আমার নিন্দা করতে কারো ইয়া হয় না। তো করুক, করতে থাকুক। যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইয়ায় নাকি বলছে যে কারো কেউ গীবত করা ভালো, গীবত করলে কোনো ইয়ে হয় না। কিন্তু তোমরা হয়তো অনেকে বলবা যে আমি কারো গীবত করতেছি না, আমি কারো গীবত করতেছি না, যারা আমার সাথে এরকমটা করতেছে আমি তাদেরকে উদ্দেশ্য করেই বলছি, ঠিক আছে? তো করতে থাকুক, করলে আমার কিছু যায় আর আসে না, বুঝছো? আমি কারো ইনকামের টাকাও খাই না, আর কারো কাছে যা বসেও থাকি না, পৃথিবীর কারো কাছে না। একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়ায় কে খাওয়ায়? হাজবেন্ড খাওয়ায়, স্বামী খাওয়ায়। আল্লাহর কাছে এটাই, আল্লাহর কাছে সব থেকে পৃথিবীতে আমি সব থেকে বেশি একটা মানুষকে ভালোবাসি, সেটা হলো আমার আমার হাজবেন্ড, আমার স্বামী। আমার মা বাবাকে তো আমি ভালোবাসি, মা বাবা তো মা বাবার জায়গায়, কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে হলে যাকে আমি সব থেকে বেশি ভালোবাসি সে হলো আমার অমূল্য রতন। তার তুলনায় এই পৃথিবীতে কিছুই নেই, তার সমান এই পৃথিবীতে আমার কাছে কিছুই নেই যে তার তার পরিবর্তে আমি ওই জিনিসটা কিনতে পারবো। পৃথিবীতে এরকম কোনো কিছু নাই। ধরো এক এক কথায় সে আমার জীবন। আমি যদি মরে যাই, আমি যদি মরে, সে যদি মরে যায়, আমি নিজেও মরে যাব, এরকমটাই গাইস ধরো। তো আমি যাকে নিয়ে সুখে থাকতে চেষ্টা করি সে হলো আমার স্বামী। আমার স্বামীকে নিয়ে আল্লাহ আমাকে সুখে রাখুক, এটাই আমি চাই। আর আল্লাহর যদি ইচ্ছে হয় যে আল্লাহ আমাকে একটা সন্তান দিবে, আমাকে একটু সুখে রাখবে, আমার মনের কষ্টগুলো দূর করবে, সেটা হলো আমার আল্লাহর ইচ্ছা। কিন্তু গাইস, মানুষ যে আমাকে একটু হেল্প করবে, মানুষ যে আমাকে একটু বুঝাইবো, সেটা না। মানুষ মানুষ হলো আমার কথাগুলা নিয়ে আমি ইউটিউব করি, আমি এটা সেটা করি, আমি এই করি না, আমি সেই করি, কত কি এগুলা নিয়ে পড়ে থাকে। তো পড়ে থাকুক, আমাকে আমি যত বছর ধরে আমার বিয়ে হয়েছে, বিয়ের পর থেকে এক এক মানুষ এগুলা নিয়ে পড়ে আছে, আরো থাকবে, আমি মরার আগ পর্যন্ত পড়ে থাকবো, তো থাকুক। আমি এটা নিয়ে আর এখন কোনো কেয়ার করি না, আর এটা নিয়ে আমি কষ্টও পাই না গাইস। সত্যি কথা বলতে আমি এটা নিয়ে কোনো কষ্ট পাই না। একমাত্র যাকে নিয়ে আমি সুখে থাকবো সেই আমার সবকিছু, যাকে নিয়ে আমি দুঃখে থাকবো সেই আমার সবকিছু। আর কে কি করলো, কে কি বললো, সেটা নিয়ে আমার কোনো কিছু যায় আর আসে না। তো গাইস, আমি রান্না করতেছি কিছু, ভিডিওটা দুই দিন, কালকের ভিডিও আবার আজকের ভিডিও মিলে আমি ভিডিওটা দিলাম। আমার মা বাবা আসছিল আমার শাশুড়িকে দেখতে, তো তারা হঠাৎ করে আসছে, তাদের জন্য আমি বেশি কিছু রান্না করলাম না, শুধু ঘরে রাখে একটু মুরগি রোস্ট করে দিলাম আর একটু একটু পোলাও করে দিলাম, এই দুইটাই করে দিছি। আর মানে ঘরে একটু দুধ ছিল, একটু ফিরনি করে দিছি, তেমন বেশি কিছু করি না। মানুষের এই মন মানসিকতাগুলো যখন শুনি দেখি, তখন না গাইস সহ্য করতে পারি না। আল্লাহ আমাকে আরো ধৈর্য শক্তি দেউক, আরো শক্তি দেউক, যেন আমি সহ্য করতে পারি মানুষের মানুষের এই গসিপগুলা যেন আমি সহ্য করতে পারি গাইস। আমার এগুলা কিছুই ভালো লাগে না গাইস। আমার মানে ভীষণ খারাপ লাগে। আমি যখন আমি এমনিতেই খুবই কষ্টে থাকি যে আল্লাহ আমাদের, আমরা দুজন দুজনরা নিয়ে খুবই হ্যাপি আছি, আল্লাহ আমাদের একটা সন্তান দেয় না, আমরা এটা নিয়ে খুবই কষ্টতে আছি। তার মধ্যে কি জানো, আমার যে আশেপাশের লোকগুলো আছে তারা রেডি হইয়া থাকে আমাকে কষ্ট দেওয়ার জন্য। তো থাকুক রেডি হইয়া, আল্লাহ একদিন সবাইকে হেদায়েত দান করবে। একদিন সবাইরই এই গসিপ করা, আমারে নিয়ে এগুলা বলা আল্লাহ যেন বন্ধ কইরা দেয়, আমি দোয়া করি। তো এটাই বলি যে আল্লাহ তোমরা যদি আমার পাশে থাকো, ইনশাল্লাহ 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 আমি একদিন আমার ইউটিউব চ্যানেল দিয়ে অনেকটা সফল হব, অনেকটাই সফল হব আশা করি। যে আজকে যারা আমাকে নিয়ে এরকম কটাক্ষ করতেছে না গাইস, আমি সত্যি কথা বলতে ওদের বিচার যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন করে, আমি আল্লাহর দরবারে ওদের বিচার দিব। এই পৃথিবীর কোনো কারো কাছে বিচার দিব না, আল্লাহর কাছে ওদের বিচার দিব। যারা আমাকে নিয়ে এত হিংসা, যারা আমাকে নিয়ে এত কথা ইয়া করে, আল্লাহ যেন তাদের হেদায়েত এই দুনিয়াতে করে, আল্লাহ তাদের বিচার যেন এই দুনিয়াতেই করে দেয়। তো এটাই, আমি আমি কিভাবে চলি, কিভাবে খাই, আমি আমার সন্তান নাই বলে আমি কতটা কষ্ট পাই, আমি কতটা যন্ত্রণা নিয়ে থাকি। আমার স্বামীকে নিয়ে আমি হ্যাপি থাকতে চেষ্টা করি, কিন্তু এই হারামিদের কারণে আমি হ্যাপি থাকতে পারি না, ওদের কারণে আমি সুখী থাকতে পারি না। ওরা আমাকে নানাভাবে হেনস্থা করে, আমাকে নানাভাবে কটাক্ষ করে। তা আল্লাহ তুমি তাদের বিচার কইরো, আমি একমাত্র আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে বিচার দিব। তো ওরা আমাকে নিয়ে কটাক্ষ করে না, ওরা আমার আমার গীবত নিয়ে পড়ে থাকে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন তো বলছে না, যারা আমার পাপ গুনাহ, আমার জানা অজানা যত পাপ গুনাহ আছে, তারা তারা তাদের এগুলার ভাগী হবে। আল্লাহ যেন তাদেরকে এগুলার ইয়া, আমার পাপ গুনাহগুলো সব ওদেরকে দিয়ে দেয়। আমার জানা অজানা যা আছে আল্লাহ যেন সব ওদেরকে দিয়ে দেয়। মনে অনেক কষ্ট গাইস, অনেক কষ্ট লাগতেছে। আজকে এই কথাগুলো আমি খুব কষ্টে থেকে বলতেছি তোমাদের সাথে, যে আমি আমার ইউটিউব চ্যানেল চালাই, আমি এটা করি, আমি সেটা করি, এক একজনের কি যায় আর আসে, ওদের এত জ্বলে কেন গাইস বলো? তাদের সমস্যাটা কি? তোরা তোদের সংসার নিয়ে হ্যাপি থাক, তোরা তোদের জীবনযাপন নিয়ে হ্যাপি থাক, আমাকে আমার মতো করে ভালো থাকতে দে, আমি আমার মতো করে ভালো থাকি। আমি আমার যে সন্তান নাই, তারপরও আমরা স্বামী স্ত্রী যতটুকু সুখে আছি, আমি যারা আমাকে নিয়ে একটু কটাক্ষ করে কথা বলে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আমার মতো যদি তোদের কেউ কপাল হইতো না, তাহলে তোরা তোদের স্বামীর সংসার কি, তোদের তোরা তোরা কারো সংসারই করতে পারলি না, যারা আমাকে নিয়ে এরকম কটাক্ষ কইরা কথা বলস। যে আমি সবাইকেই চিনি, জানি, প্রত্যেকটা যারা আমাকে নিয়ে কটাক্ষ কইরা কথা বলে সবাইকে আমি চিনি, তাহলে সবাই হয়তো কি আমার পরিচিত, হয়তো কি আমার পরিচিত না।
তা আল্লাহ পাক রাব্বুল আলামিন সবারই বিচার করবে ইনশাআল্লাহ, সবারই বিচার করবে। তো আমি আমার সংসার নিয়ে আল্লাহ চেষ্টা করি যে হ্যাপি থাকতে, তোরাও তোদের সংসার নিয়ে হ্যাপি থাক। তোরা আমাকে কেন এরকম ইয়ে করস, হেনস্থা করস? তো গাইস দেখো, আমি আমি ফেসবুক ইউজ করি না, আমি কোনো কিছু ইউজ করি না, শুধু একটা ইউটিউব চ্যানেল চালাই, তাতেই ওদের সহ্য হয় না। আমাকে ওরা মানে এক একজন কতটা আমাকে নিচা করতে চেষ্টা করে তোমরা দেখো। দেখছো যে আমি আমি যেন একা একা থেকে মরে যাই, আমি যেন দম আটকে মরে যাই, ওরা এটাই চায় মনে হয়। তো সবাই ভালো থেকে, সুস্থ।